দেখো, এই অরেঞ্জ টি শার্ট তোমার উপর খুব স্যুট করবে।
এটা পরলে তো একেবারে কমলার মতো দেখাবে।
তাহলে এই ইয়েলো টি শার্ট ট্রাই করে দেখো না, এটা খুব ব্রাইট একটা কালার।
হ্যাঁ, এটা এতটাই ব্রাইট যে যারাই দেখবে তাদের চোখ ঝলসে যাবে।
ওকে, এইগুলো বাদ দাও, এটা ট্রাই করে দেখো। এটা পরলে তোমাকে ফুলের মতো কুল দেখা যাবে।
আরে ফুল কুল সব নতুন দুনিয়ার ফাঁকিবাজি নিয়ম কানুন। আমাদের সময়ে তো আমরা
হ্যাঁ হ্যাঁ, আমি জানি কি কি হতো তোমার সময়কার দিনগুলোতে। এত বেশি প্লেন শার্ট আর প্যান্ট যেন বাড়িটাও অফিসের মতো লাগতো। আজকালকার মেট্রো দুনিয়াতে তোমার এসব রেট্রো মার্কা কথা।
হ্যাঁ, অন্য কারোর জন্য শপিং করা এতটাই বোরিং যেমনটা ম্যাথের ক্লাসে বসে থাকা। আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, একবার চিকু আর বান্টির পছন্দ হয়তো মিলে যেতে পারে, কিন্তু দাদি আর দাদা ভাইয়ের পছন্দ মিলে যাওয়া একেবারেই ইম্পসিবল।
ওই দেখো,
মেগা 2.0
video game launch হয়ে গেছে।
আরে তোমরা কি করছো এটা? আমাকে ছাড়ো,
কারণ মেগা 2.0 ভিডিও গেম আমাদেরকে ওর কাছেই টেনে নিয়ে যাচ্ছে।
এটা হচ্ছে একদম লেটেস্ট ভিডিও গেম দাদি, কিন্তু দেরি হওয়ার আগে আমাদের এই ভিডিও গেমটা কিনে দিন না।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু তোমাদের দুজনকে আমার একটা কাজ করে দিতে হবে।
আমরা দুজন বাড়িতে গিয়েই আমাদের রুম পরিষ্কার করে ফেলবো।
টাইম মতো আমাদের হোমওয়ার্ক শেষ করে ফেলবো।
ওফো, তোমাদের দাদি আর নেই ওল্ড স্কুল, সব সময় থাকে সুপার কুল। এসব কাজ করতে হবে না।
তাহলে আমাদেরকে কি করতে হবে দাদি?
তোমাদেরকে যে করে হোক তোমাদের দাদা ভাইকে একটা ট্রেন্ডি টি শার্ট আর স্পোর্টস শু এর শপিং করে দিতে হবে, আর তাকে তার ওল্ড স্কুল থেকে কুল বানাতে হবে।
দাদা ভাই আর কুল? কখনো হয়তো ভলক্যানো কুল হতে পারে, কিন্তু দাদা ভাই কখনো কুল হবে এটা হওয়া ইম্পসিবল।
ঠিক আছে, তাহলে আমরা ভিডিও গেমও কিনতে পারবো না।
আরে দাদি দাঁড়ান না, আপনি তো রাগ করে ফেলেছেন। আমরা দাদা ভাইকে কুল বানিয়ে দিব তো।
এর জন্য যদি আমাদেরকে পার করতে হয় কঠিন বিপদের সুইমিং পুল, তাহলে এখন শুরু করছি আমাদের মিশন ড্যাশিং দাদা ভাই।
দাদা ভাই, আমি আপনাকে হেল্প করে দিচ্ছি।
তোমরা দুজন নিজেরই হেল্প করতে পারো না, তবে আমার আবার কি হেল্প করবে?
দাদা ভাই, আমি আপনার শার্ট সিলেক্ট করতে হেল্প করতে পারি তো?
হেল্প করতে হবে না, আমি নিজের জন্য শার্ট সিলেক্ট করে ফেলেছি।
দাদা ভাই, আপনি সিলেকশন করবেন আর তখন ট্রায়াল রুমের বাইরে দাঁড়িয়ে থাকবো আমি, আর শার্টগুলো ধরে রাখতে আমি তো আপনাকে হেল্প করতেই পারি দাদা।
এটা ঠিক হবে।
দাদা ভাইকে আমি হেল্প করব ভাইয়া।
সরে যাও চিটার।
চিটারের কথা কোথা থেকে আসলো?
দাদা ভাই এটার জন্য আমাকে সিলেক্ট করেছে। দাদা ভাইকে আমি ড্যাশিং বানাবো, আর আমার ভিডিও গেম তো এবার আসবে আসবে। দাদা ভাইকে ওল্ড স্কুল থেকে কুল বানিয়ে দেওয়ার মিশন শুরু। বোরিং শার্ট আউট আর ব্রাইট টি শার্ট ইন। হ্যাঁ।
হ্যাঁ, আমি তো প্লেন শার্ট পছন্দ করেছিলাম, এই কালারফুল টি শার্ট কোথা থেকে আসলো? হ্যাঁ চিকু, চিকু, এই চিকু কোথায় চলে গেছে? এই ফুলের প্রিন্ট শার্ট পরে আমাকে আবার এই ফুল ফুল লাগছে না তো? হ্যাঁ,
হুম হুম
দাদি, জলদি এখনই লুকিয়ে পড়ুন।
ওহো, কিন্তু কি হয়েছে চিকু?
আমি জানি এখানে কি হয়েছে দাদি। ও হয়তো দাদাভাইকে জোর করে টি শার্ট পরানোর চেষ্টা করেছে, আর তাই দাদাভাই হয়তো খেপে গিয়েছে।
হুম
কি আমি ঠিক বলেছি তো চিকু চানাচুর? হ্যাঁ হ্যাঁ, বলো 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 না।
ছোট, তুমি যেমনটা বলেছ এমন কোনো কিছুই হয়নি, কিন্তু আমি যেটা করে এসেছি তাতে অনেক কিছু হবে।
হুম।
এবার শুধু দেখতে থাকো।
চিকু আমাকে হেল্প করতে এসেছিল, কিন্তু সব সময়ের মতো হেল্পলেস বানিয়ে চলে গেল। ওর দাদিকেও কোথাও দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে সবাই হয়তো স্টোরের বাইরে চলে গেছে। হ্যাঁ,
স্যার, যদি আপনি এখান থেকে বাইরে যেতে চান তাহলে এই টি শার্টটি আপনাকে কিনতে হবে।
কিন্তু আমি তো এই টি শার্ট চাইছি না।
তাহলে আপনাকে এই টি শার্টটি খুলে ফেলতে হবে।
না না না, আমি এখন টি শার্ট খুলতে পারবো না।
তাহলে এটি কিনতে হবে।
ওহ, কি একটা ঝামেলায় পড়েছি। ঠিক আছে, আমাকে বাধ্য হয়ে এই টি শার্ট কিনতে হয়েছে।
তোমাদের দাদা ভাইকে এই লুকে দেখার জন্য আমি কত ব্যাকুল হয়েছিলাম।
দাদা ভাই, চিকু ওখানে লুকিয়ে আছে।
চিকু, তুমি কোথায় চলে গিয়েছিলে? তোমার পাল্লায় পড়ে আমাকে এই টি শার্ট কিনতে হয়েছে, যেটা আমি কখনোই পরতে চাই না।
সরি দাদা ভাই, হঠাৎ করে আমার পেটে গুড়গুড় করছিল, আর আপনি ট্রায়াল রুম থেকে বাইরে বের হওয়ার আগেই আমাকে ওয়াশরুমের ভেতরে যেতে হয়েছিল।
তাহলে ওই শার্টটা কোথায় যেটা আমি বাড়ি থেকে পরে এসেছিলাম?
সেটা তো আমি গায়েব করে ফেলেছি। আমি বলতে চাইছি সেটা হয়তো কোথাও পড়ে গেছে দাদা ভাই।
তো এখন আমি কি কাপড় পরে বাড়িতে যাব?
আরে এই যে টি শার্ট যেটা তুমি পরে আছো, তোমার উপর এটা খুব স্যুট করছে। তোমার পুরনো চিন্তা আর পুরনো শার্টকে তুলে ডাস্টবিনে ফেলে দাও।
সত্যি বলছো? এই টি শার্ট পরে আমাকে তো হ্যান্ডসাম দেখাচ্ছেই। আচ্ছা ঠিক আছে, চলো আমরা যাই।
বাচ্চারা, টি শার্ট তো তোমাদের দাদা ভাই পরে নিয়েছে, এখন তাকে স্পোর্টস শু পরানোর পালা।
দাদা ভাই, আমি আপনাকে শুয়ের জন্য শপিং করতে হেল্প করতে পারি।
না দাদা ভাই, ওর আবার কি ভরসা, আপনার এক পায়ে শু পরিয়ে আবার ওয়াশরুমে না চলে যায়।
বান্টি,
এখন শু আপনি পছন্দ মতো নিতে পারবেন, আর সাথে আমি পছন্দের ডিসকাউন্টও পাইয়ে দিতে পারবো। ওই যে দেখুন আজকের স্পেশাল অফার, পুরনো শু দাও আর নতুন শু এর উপর 50% ডিসকাউন্ট পাও।
ওকে, তাহলে কিন্তু আমি ফর্মাল শু কিনবো।
বানটি আবার ফর্মাল শু কেন নিচ্ছে?
নিয়ে এসেছি ব্ল্যাক ফর্মাল শুজ।
এটা ঠিকই তেমন যেমনটা আমি চেয়েছিলাম।
আপনি এখন ক্যাশ কাউন্টারের দিকে যান, আমি এই শুজ নিয়ে চলে আসছি।
ঠিক আছে।
কি বানটি, বেজে গেল তো তোমার ঘন্টি। তাদের সাথে স্পোর্টস শুয়ে ডিল হয়েছিল, কিন্তু তুমি তো ফর্মাল শু ছাড়া এগোতেই পারোনি। এবার তোমার ভিডিও গেম তো ক্যান্সেল।
মনে হচ্ছে তুমি ভুলে গেছো, বান্টির কাছে সব সমস্যার সমাধান আছে ভাইয়া।
এই যে নিন ওনার পুরনো শুজ।
দাদি, দাদা ভাই তার নিজের জন্য খুব স্টাইলিশ শু সিলেক্ট করেছে।
সে নিজে সিলেক্ট করে থাকলে হবে হয়তো কোনো ওল্ড স্কুল শুজ।
এই যে দেখুন।
হ্যাঁ, এই জুতা তুমি নিজে পছন্দ করেছো, সেটাও নিজের মর্জিতে।
হ্যাঁ, আমার উপর আর কারো মর্জি চলবে না। এখন জলদি এটার বিল পে করো। আমি আমার পুরনো শুজ ওদেরকে আগেই দিয়ে দিয়েছি।
হুম।
হুম।
এখানে এই স্পোর্টস শু কোথা থেকে চলে আসলো? আমার ব্ল্যাক ফর্মাল শু কোথায় রেখেছো?
কিন্তু এইমাত্র তুমি বলেছ তুমি এই শু নিজে পছন্দ করে নিয়েছো।
আমি নিজে পছন্দ করে ফর্মাল ব্ল্যাক শু নিয়েছিলাম, এটা স্পোর্টস শু কিভাবে হয়ে গেল? আমি এই স্পোর্টস শু পরে কখনোই বাড়িতে যাব না। শুনুন, আপনি এই স্পোর্টস শু ফেরত নিয়ে নিন আর এটার বদলে ব্ল্যাক ফর্মাল শু প্যাক করে দিন।
হ্যাঁ, Sorry sir, goods once sold are not taken back.
হ্যাঁ, ওহো, তাহলে একটা কাজ করুন, এই স্পোর্টস শু এর সাথে ফর্মাল শু প্যাক করে দিন।
ফর্মাল শু পাওয়ার জন্য আপনাকে আপনার পুরনো জুতো আমাদেরকে দিতে হবে।
কিন্তু সেটা তো আমি স্পোর্টস শু এর এক্সচেঞ্জে আগেই দিয়ে ফেলেছি।
সরি স্যার, কিন্তু আজকে আমরা শুধুমাত্র এক্সচেঞ্জ অফারে শু বিক্রি করছি, আর সেজন্য পুরনো শু ছাড়া আমরা আপনার কাছে নতুন ফর্মাল শু বিক্রি করতে পারবো না।
হ্যাঁ, ওফো, এই এক্সচেঞ্জ অফার সব নতুন দুনিয়ার আজে বাজে নিয়ম কানুন। আমি স্পোর্টস শু কখনোই পরবো না।
দাদা ভাই, আপনি কি কোনো শু ছাড়াই শপের বাইরে বের হয়ে যাবেন এখন? এর চেয়ে ভালো হবে আপনি এই স্পোর্টস শুটাই পরে নিন না।
সত্যি তো এই স্পোর্টস শু তো ফর্মাল শু থেকে বেশি কমফোর্টেবল লাগছে।
কি, এবার শু পছন্দ হয়েছে তো?
আচ্ছা ঠিক আছে, এখন চলো যাওয়া যাক।
দাদি,
দাদা ভাইকে আমি ফ্লোরাল টি শার্ট পরিয়ে দিয়েছি,
আর আমরা স্পোর্টস শু পরিয়ে দিয়েছি।
এবার আপনি আমাদেরকে মেগা 2.0 ভিডিও গেম কিনে দিবেন তো?
না, এখন আমি সব খেলা বুঝতে পেরেছি। পেট ব্যথা একটা বাহানা ছিল। তুমি আমাকে এই টি শার্ট পরাতে চেয়েছিলে তাই, তাই না? আর তুমি এক্সচেঞ্জ অফারের নামে আমার ফর্মাল শু স্পোর্টস শু এর সাথে এক্সচেঞ্জ করে দিয়েছো।
দাদা ভাই, আসলে
শোনো, এসবে ওদের কোনো ভুল নেই। আমি ওদেরকে বলেছিলাম ওরা যদি তোমাকে ওল্ড স্কুল থেকে কুল বানিয়ে দেয় তাহলে আমি ওদেরকে লেটেস্ট ভিডিও গেম কিনে দিব।
তুমি ওদেরকে কোনো ভিডিও গেম কিনে দেবে না,
হুম।
কারণ ওদেরকে এই লেটেস্ট ভিডিও গেম আমি কিনে দেব।
হ্যাঁ।
Thank you দাদা ভাই।
Thank you দাদা ভাই।
শুধু দাদাভাই থেকে আমাকে ড্যাশিং দাদাভাই বানিয়ে দিয়েছো। এখন এই টি শার্ট আর স্পোর্টস শু পরে আমাকে সত্যিই কুল দেখাচ্ছে। এখন আমাকে তোমরা কি সানগ্লাসের শপিং করাবে না?
অফকোর্স দাদা ভাই।
<laughs>